ভাই পকেটে একটু মোবাইলটা রাখেন তো।
আমরা তো এসব
অ্যাঙ্গেলে কি তাইলে
এদিকে না, সব হয় না,
না
সেটা ঘুরান
ও কই, ওরা দুজন কোথায়?
তো বাইরে।
বাইর যান
ঠিক আছে না এখন?
না, আপনি চেটার ওই একটু
আপনার পিছে হয়ে যাব না?
অসুবিধা নেই, আপনি ঠিক আছে।
ভাই, ঠিক আছে
আপনার পিছে। হুম।
বসেন।
ব্যাগটাই করেন, ব্যাগটা হাতে রাখবেন।
না।
আর কে আসছে?
আর কেউ না।
আমরাই আসছি।
কি নাম আপনার?
মোহাম্মদ ইমন হোসেন।
ইমন হোসেন। কি করেন ভাই?
আরএফএলে আছি।
আরিফুল হাসান। কোথায়, কোন শাখায়?
আপনার ইয়াতে হেড অফিস হচ্ছে বাড্ডাতে, আছে এরিয়া কেরানীগঞ্জে।
আচ্ছা, আপনার কি হয়?
ওয়াইফাই।
আপনি কি করেন এমনি এছাড়া অন্য কিছু?
এছাড়া অন্য কিছুতেই নেই। নর্মালি প্রেসে ঢুকছিলাম, ঢুকার পর আনন্দ টিভি।
কোথায় কোন প্রেস? আনন্দ টিভিতে।
হুম, প্রেজেন্টার।
কি হিসাবে? হিসাবে। কি হয়েছে মূল কাহিনীটা? কালকে তো অনেক ক্ষিপ্ত ছিলেন, গরম ছিলেন আপনারা।
ঝামেলা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার এখন বলি। তো একবারে প্রথম থেকে ওনার সাথে কিভাবে পরিচয়, আমার একটা ছোট ভাই ছিল, ও কিছুদিন আগে প্রায় ডিসেম্বরে মারা গেছে। উনি ওর ব্লাড নিতেছিল, ওই টাইমে উনি আমাকে দেখছে, ইভেন দেখছে আমার প্রেসের কার্ড স্টিল now আমার সাথে সাথে। দেখা উনি বলতেছে যে আপনি কি প্রেসে কাজ করেন? আমি বলি হ্যাঁ, আমি প্রেসে কাজ করি। আর ওই টাইমে আমি আমার জবটা ছাইড়া দেওয়া দেওয়া অবস্থা, কারণ ভাই একটা মানুষ 2 মাস কাজ করায় তারপরে যে বেতন ওটা হয় না, 2 মাস কাজ করা যে 1 মাস বেতন দেয় ওটা তো আমার পোষায় না। তো উনি দেখা মেখা বললো যে আপু ওর কি হয় না হয় আমার একটু জানায়েন, আপনার নাম্বারটা দিয়ে রাখেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো উনি আমার কল দিছে, দিয়ে জিজ্ঞেস করছে যে ওর কি অবস্থা। আমি বলছি ও তো মারা গেছে।
একটু শুনি আপনার, তারপর আবার লাস্ট।
আমি বলছি যে ও মারা গেছে আজকে 12টার দিকে, এরকম এরকম শেষ, এছাড়া আর কিছু না। ওই মাঝে মধ্যে উনি কল দিত। একদিন আমি পুরোপুরি জবলেস, জব ছেড়ে দিয়েছি, উনি আমার কল দিছে, উনি নিজে তখন আমার আম্মুর সামনে কল দিয়ে বলতেছে যে, ওইটা আমি অফিসে গেছি তো বলতেছে যে কি অবস্থা, আপনি তো দেখা করেন এই করেন না, আমার প্রেসের মানে কিছু নিউজ করার ছিল, ক্রাইম নিউজ। কি হয়েছে, কোনো সমস্যা? কয় ক্রাইম নিউজ করার ছিল। তখন ওনার চোখে ব্যান্ডেজ, হ্যাঁ, তখন আমি বলি সরি ভাই, আমি তো জবটা ছেড়ে দিছি, আর এখন আমার জব নিড, আর আমি ওই কাজটা এখন আর করতেছি না, তো আমার দ্বারা এটা আর সম্ভব না। বলে আমার কাছে জব আছে তো আমি জব দিতে পারবো। আপনার কাছে জব আছে মানে? কয় হ্যাঁ আমার কাছে জব আছে। স্যালারি কত হবে? স্যালারি তোমার উঠতে থেকে 12,000, আর এমনি তো উপরি আছে, সব মিলে তোমার 20-এর মতো পড়বে, তাই না? তার জন্য আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে কবে আসবো? বলে আজকে আসো।
এই কথাগুলো কি আপনাদের ফোনেই নাকি মানে অফিসে আসছিলেন বা সামনাসামনি কিনা?
ফোনে হইছে না, ফোনে ফোনে কথাটা হইছে। তো এই কথাটা আবার আমি ওর কল দিয়ে বলছি।
আচ্ছা,
ও বলছে আজকে যাও না, আজকে তো রাত হয়ে গেছে, কালকে দুজন একসাথে যাবো না, যেহেতু আমি এখন অফিস আছি। বলে আচ্ছা ঠিক আছে। পরে ও আর আমি আসছি শহীদ মিনারের সামনে, উনি বলছে এই অফিসে আসতে। এই অফিসটা তখন আমি চিনি না। তখন শহীদ মিনারের সামনে আসছি, আমি দেখি ব্যান্ডেজ। তাহলে আমি বলছি ভাইয়া আপনার ওই যে ব্যান্ডেজ যে ছিল ওইটা আমি চোখে মনে আছে আমি যখন ঢুকছি। আমি বলি আপনার কি হয়েছে এখানে? এটা কয় এটা পরে বলবো নি। বললাম উনি আমাদের ওখান থেকে নিয়ে আসছে এদিকে, নিয়ে এসে এই রুমে বসায় যাবতীয় কথা বলছে যে
কি কি বললো
মানে কি ফ্যাসিলিটি আপনাদের এখানে, কি কাজ করতে হইব
উনি আমার 3 দিন ট্রেন করব।
শুনি, তার থেকেই শুনি, তার থেকেই শুনি।
যাবতীয় আর কি। হ্যাঁ,
আচ্ছা 3 দিন উনি আমার ট্রেন করব, করার পর উনি নিজে কাজ দিয়ে দিবে আমাকে হসপিটালে। যখন জিজ্ঞেস করা হয়েছে আপনি হসপিটালের কি, সে আমাকে বলছে সে অ্যাডমিন। আপনার অ্যাডমিন?
পড়াশোনা কতটুকু করছেন আপনি?
ভাই আমার পড়াশোনা অতটুক না, না আমি 10 পাস না, আমার 10 পাস না,
কতটুকু মানে জানার জন্য, কতটুকু মানে বোঝার জন্য।
10 পাস না।
10 পাস না,
মানে এসএসসি পাসও করে নাই মানে।
এসএসসি না, তবে এসএসসি দিছেন কিনা বা ক্যান্ডিডেট কিনা না
হ্যাঁ না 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 না
না
আছে না 8
না,
10 পাস না
9 পর্যন্ত,
ক্যারি অন, ক্যারি অন দিব।
বললো।
তো উনি, আমি এই কথাটা বলছি যে
মানে কেন বললাম অ্যাডমিন শব্দটা আর কি বললেন তো এই জন্য আর কি।
সেটাই তো আমি বলি কেন, হ্যাঁ আমি ওরা বলছি, আমি ওর দিকে তাকায় রইছি,
প্রতিষ্ঠানে কোনো অ্যাডমিন বলতে কোনো পজিশন নাই, অ্যাডমিন হয় গ্রুপে,
হুম।
আমি তাকায় রইছি।
অ্যাডমিন হসপিটালের কোনো পদবি অ্যাডমিন নামক নাই, এর জন্য বললাম।
না না ভাই অ্যাকচুয়ালি আপনি আমাকে যতটুকু বুঝতেছেন আসলে আমি অতটা মূর্খ না, ঠিক
আচ্ছা যাই হোক, তারপরে
না না না,
আছে?
আমি আপনার কিন্তু ওইটা বলিনি,
ওরকম ভাবে বলতে।
না না আমি বলি, উনি যখন অ্যাডমিন কথাটা বলছে,
আপনি মূর্খ না হলে ও বোঝা উচিত ছিল ও যখন অ্যাডমিন বলছে তাহলে ও কতটুকু পড়াশোনা করছে।
আপনার পরিচয়টা কি দিছে শুনবেন? শুনেন এই কথাটা।
হুম
ও যখন অ্যাডমিন বলছে আমি ওর দিকে তাকাইছি, অ্যাডমিন কেন বললো? আমি কই অ্যাডমিন? কয় না না এই প্রতিষ্ঠানের যে মালিক সে আমার আপন বড় ভাই, বলছে না
হুম হুম।
হুম।
উনি নাকি আপনার আপন ছোট ভাই। তো আমি বলছি আচ্ছা আপনি ওনার আপন ছোট ভাই, তাহলে ভাই কাজটা কেমনে কি, আমি এখন কেমনে করবো? কয় আমাদের যে লোক লাগবে ই লাগবে। আমি প্রায় দিনের পর দিন জানেন আসছি, উনি আমারে নিয়া আপনার ওনার কাজ হইলো কি যে ওনার বাইরে আউটে যে কাজগুলো পড়ে ওগুলো তো ওনার সাথে যাইতে হইব, তারপরে অফিসে যে কাজ পড়ে এগুলো করতে হইব। নর্মালি যে আপনার মেডিসিন লিখা, ভাইয়া একটা মেডিসিন 5 বার লিখাইছে আমারে, ও কলে ছিল।
আমার ফোন চেক করছে উনি। আমি বললাম ফোন চেক করছে, একটা মেয়ের ফোন কি ভাই আপনি চেক করতে পারবেন? নর্মালি স্টাফ বলে কি, ইভেন কারে কারে ছবি পাঠাইছে, একটা লোকটা ছবি পাঠাইছে আপনাদের মেডিসিনের। তারপরে আমার আরেকটা কথা বলে কি, ওনার কার্ড আমার বাসায় ভরে গেছে, কার্ড দিয়া দিয়া বলছে কি এই মানুষটা দিবা, বলবা যে হসপিটালে আসেন, মানে ওনার রেফারেন্স আসবে যেন উনি টাকাটা পায়। আমি বুঝতে পারছি ব্যাপারটা। তারপরে বলছে যে তোমার এই মেডিসিনগুলো দিব, ওই যে গ্যাস না জানি কি কি মেডিসিন আসছে না, এগুলো সব আমি লিখছি নিজের হাতে। উনি বলছে এই মেডিসিনগুলো এক পাতা করে দিব, তুমি প্রত্যেকটা ফার্মেসিতে যায় যায় দিবা। কেন আমি এই সেক্টরে কাজ করার জন্য আসছি? আমি কি মাঠ কর্মী? আপনি আমার এই সব নিয়ে আসছেন?
মানে মেডিসিন ফিল্ডে সেল করার ব্যাপার।
মেডিসিন ফিল্ডে কাজ করাইবে উনি। মেডিসিনের আপনার যতগুলো আপনার নতুন নতুন মেডিসিন আনবেন ওগুলো আমি লিখবো, পেশেন্টের মেডিসিন লিখবো, ব্লাড কালেকশন করতে হইব, মানে সব কাজ আমারে দিয়া। 11:30টার দিকে ওনার নিয়ে ম্যাডানিতে গেছি, জিজ্ঞেস করেন না করতে পারবে? ম্যাডানির যে আপনার গার্ড উনি নিজে দেখছে, উনি বলছে এটা তোমার কাজের ভিতরে পড়ে। আমি গেছি আমার বোনের বাসায়, গেছো না তুমিও সাথে? আমার বোনের বাসায় শরীয়তপুর, উনি অসুস্থ। উনি আমার এত প্যারা দিছে, তুমি কেন আসবে না, তোমার জব, তুমি এই যে এতদিনে ছুটি নিয়ে গেছো আসতেছো না কেন, তোমার চাকরিতে।